এবার থেকে স্ক্রিন বন্ধ রেখে ইউটিউবের কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। ইউটিউবে ভিডিও চলাকালীন কিন্তু আমরা ডিসপ্লে বা স্ক্রিন কিন্তু আমরা অফ করতে পারি না, অফ করলেই কিন্তু ইউটিউবের ভিডিও বন্ধ হয়ে যায়। তো এবার থেকে বন্ধুরা ইউটিউবের ভেতরে এমন একটা গুরুত্বপূর্ণ সেটিংস চলে এসেছে, যে সেটিংসটাকে অন করে দিলেই কিন্তু আপনারা যে কোনো ভিডিও স্ক্রিন বন্ধ রেখে আপনারা দেখতে পারবেন বা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। তো বন্ধুরা এরকম মজাদার সেটিংস কিন্তু ইউটিউবের ভেতরে চলে এসেছে। তো চলুন বন্ধুরা সরাসরি আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি কিভাবে এই কাজটা আপনারা করবেন। তো বন্ধুরা সরাসরি আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ব্ল্যাক স্ক্রিন, ঠিক আছে? আপনারা ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করবেন, সার্চ করলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাবেন, black screen video screen off, ঠিক আছে? এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, তাই এখান থেকে আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। বন্ধুরা খুবই মজাদার একটি অ্যাপস, আর এই অ্যাপসটির মাধ্যমে আপনারা যে কোনো ভিডিও কিন্তু অডিও বা স্ক্রিন বন্ধ রেখে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে এই স্টার্ট বাটনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করার পরে এখানে বন্ধুরা পারমিশন চাচ্ছে, তো এখান থেকে আপনারা গিভ পারমিশন, এই গিভ পারমিশনে ক্লিক করে দেবেন। তো গিভ পারমিশনে ক্লিক করার পরে আপনাদের কাছে কিছু সেটিংস শো হবে, সেই সেটিংসটাকে আপনাদের ঠিকঠাক করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক স্ক্রিন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা পারমিশনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এরকম ব্যাগে চলে আসলাম, ঠিক আছে? ব্যাগে আসার পরে আবারও আমরা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দেব। তো আমাদের কিন্তু অ্যাপটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? স্টার্ট হয়ে গেছে অ্যাপটা, এই যে এরকম ডিসপ্লেতে কিন্তু চলে আসলো। এবার আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নেব, ঠিক আছে বন্ধুরা? এই ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নিলাম। এবার
আমি মাইক্রোফোনটা খুলে নিলাম বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও সার্চ করছি। তো আমি এখানে সার্চ করছি কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত লিখে আমি সার্চ করলাম। দেখুন কোরআন তেলাওয়াত লিখে সার্চ করার পরে আমার সামনে একটা কোরআন তেলাওয়াত ভিডিও চলে এসেছে। তো আমি এখন এই ভিডিওটাকে প্লে করছি। দেখুন বন্ধুরা চলে এসেছে। তো এবার আমরা যে কাজটা করব, এই যে এই যে তালার আইকন, এখানে আমরা ক্লিক করে দেব। দেখুন বন্ধুরা ক্লিক করার পরেই কিন্তু স্ক্রিনটা অফ হয়ে গেছে, ঠিক আছে? স্ক্রিনটা অফ হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা এই কোরআন তেলাওয়াতটা পাশে রেখে বা পকেটে রেখে কিন্তু শুনতে পারবো, ঠিক আছে? আপনার ফোনটা কিন্তু মানে খুবই মজাদার একটা অ্যাপস বন্ধুরা। এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই কোরআন তেলাওয়াত শুনতে পারবেন স্ক্রিন বন্ধ রেখে।